জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে, যারা ইমানদার দাবি করবে অবশ্যই আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। আমি আল্লাহ কি দিয়ে পরীক্ষা করব জানো গো? আমি আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়া করব, ফসল দিয়া করব, জীবন দিয়া করব। তবে ইমানদার মুসিবতের মধ্যে পড়ছে, কোনো টেনশন নাই, ওই মাজারে দৌড়া লাভ নাই, তাবিজের পিছনে দৌড়া লাভ নাই। ইমানদার মুসিবতের মধ্যে পড়ছো, তোমার বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন থাকতে হবে। মুসিবত দিয়েছেন আমার আল্লাহ, মুসিবত থেকে হেফাজত করবেন তিনিও আমার আল্লাহ, ঠিক কিনা? এবার মুসিবত থেকে হেফাজত আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাওয়ার জন্য কি করণীয়? আমার আল্লাহ সূরাতুল বাকারার একশো তিপ্পান্ন নং আয়াতের মধ্যে জানায়, আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলে, ওই ইমানদার মুসিবতের মধ্যে পড়ছে, কোনো টেনশন নাই, দুইটা আমল নিয়ে সামনে আগা, একটা হলো ধৈর্য আর একটা হইল নামাজ। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, মুসিবতের মধ্যে পড়ছো, কোনো টেনশন নাই। আরে মাজারে দৌড়া লাভ নাই, বাজারে দৌড়া লাভ নাই, তাবিজের পেছনে দৌড়া লাভ নাই। মুসিবত দিয়েছেন আমার আল্লাহ, মুসিবত থেকে হেফাজত করবেন আমার আল্লাহ। এই জন্য ওই আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য রাস্তাও আল্লাহ দেখায় দিয়েছেন। একটা হলো ধৈর্য আর একটা হইল নামাজ। আল্লাহর বান্দি চাইছে আল্লাহওয়ালা, পাইছে কি আল্লাহ ভোলা। আল্লাহওয়ালা চাইছে, পাইছে আল্লাহ ভোলা, এরপর বেজার না। ধৈর্যের আমল নিয়ে নামাজের মাধ্যমে ওই মালিক আল্লাহর কাছে সাহায্য চায় আর ডেকে বলে, আল্লাহ তোমার কাছে চাইলাম আল্লাহওয়ালা, পাইলাম আল্লাহ ভোলা, এরপর বেজার না। তবে তোমার কাছে আবদার জানাই, আমার এই আল্লাহ বলা স্বামীটাকেই তুমি আল্লাহ বলা বানাইয়া দাও। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কর দুনিয়া ইখতিয়ার, মাইল মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইল কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতরাজ সব সাল তাআত বেরিয়া। আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলেই তো মানুষ আল্লাহ ওয়ালা হয়, কথা বলো ঠিক কিনা? আল্লাহর বান্দি চাইছে আল্লাহ ওয়ালা স্বামী, কিন্তু পাইছে আল্লাহ বলা স্বামী। এর উপরও বেজারে না, ওই মালিক আল্লাহকে বলে, আল্লাহ আমার এই আল্লাহ বলা স্বামীটাকেই তুমি আল্লাহ বলা বানাইয়া দাও। আল্লাহর বান্দির দোয়া কবুল হয়ে গেছে। হঠাৎ করে ওই মহল্লায় আল্লাহর ঘর মসজিদে আল্লাহর কিছু মেহমান হাজির, যাদেরকে বলা হয় তাবলীগ জামাত। চিনেননি? ভালো না খারাপ? এরে ভাই কেমন ভালো, কেমন ভালো জানো গো? তোমাদের এই এলাকার মধ্যে যদি কোনো একটা চোর চুরি কইরা যদি ধরা পড়ে যায়, শিবচর থানায় একটা মামলা দিয়ে দাও, দেখবা যুবক ভাই ওই আল্লাহর বান্দা ছয় মাস জেলখানায় থাকার পরে যখন পুলিশ ছেড়ে দেয়, দেখবা এই যুবক আর চুরি করে না, এখন আর চুরি করে না, আর চুরি করে না। তবে আগে করতো চুরি, মাগার এখন করে ডাকাতি, ঠিক কিনা? বলে কিরে যুবক, আগে করতে চুরি, জেলখানা থেকে বের হয়ে এখন করো ডাকাতি, বুঝলাম না। পুলিশের হাতের ডান্ডার বাড়ি খাইয়া বড় হয়ে গেছে, এখন আর ছোটখাটো ভালো লাগে না, বড়টা ধরছি ডাকাতি। কথা বলেন ঠিক কিনা? এখন এই ডাকাত যদি ভালো বানাইতে চাও, পুলিশ আর আর্মি আর র্যাব বাহিনীর কাছে দিয়ে লাভ হবে না। আল্লাহ বলে ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন যারা, সত্যবাদী যারা, তাদের সোহবতে পাঠাও, তাদের সোহবত অর্জন করো। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলো ইমানদার, আমি আল্লাহকে ভয় করো, ভয় দিলে নাই। ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন যারা, সত্যবাদী যারা, তাদের সোহবত অর্জন করো। তার মানে আল্লাহ এটাই বুঝাইতে চায়, তোমার দিলে ভয় নাই, আমি আল্লাহকে যে বান্দা ভয় করে তার সোহবতে তুমি যাও, অটোমেটিক দেখবা তোমার দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকে যাবে, ঠিক কিনা? যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর বান্দির দোয়া কবুল হয়ে গেছে। হঠাৎ করে মহল্লায় ওই তাবলীগ জামাতের আমির সাহেব আসরের নামাজের পরে দাওয়াতের কাজে বের হয়। সর্বপ্রথম যার সাথে দেখা হয় এই আল্লাহর বান্দা দ্বিতীয় আর কেউ নয়, এই আল্লাহর বান্দা।
হলো ওই নাহিদার স্বামী মদখোর ফরিদউদ্দিন। জোরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরে বলেন না, হেদায়েতের মালিক যিনি তিনি কে? এরা যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, বুঝাইতে চাইলাম, এ যুবক, খাঁটি আল্লাহর সোহবত অর্জন করলে কি লাভ, এটাই হলো আমার টার্গেট। এটাই আমি সামান্য সময় আলোচনার মাধ্যমে বোঝাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আমি এখানে পোস্টারে যাদের নাম আছে তাদের সামনে বয়ান করার মতো ইলম আমল যোগ্যতা কোনোটাই আমার নাই, এই জন্য বয়ান করার জন্য বসি নাই। আমি শুধু বলছি খাঁটি আল্লাহ ওয়ালাদের মজলিসে আসলে কি লাভ, এতটুকুই বোঝাবার চেষ্টা করব। এরে যুবক ভাই, আল্লাহর ওলি আমির সাহেব যখন ওইবার রাস্তা দিয়ে হেঁটে দাওয়াতের সময় আল্লাহর বান্দা মদখোরের সাথে দেখা হয়, সালাম দিয়া বলে, ভাই কি তোমার নাম? আমার নাম হলো ফরিদউদ্দিন। এই ফরিদউদ্দিন, তোমাদের মহল্লায় আল্লাহর ঘর মসজিদ আল্লাহর কিছু মেহমান আসছে দ্বীনের দাওয়াত নিয়া, যাদেরকে বলা হয় তাবলীগ জামাত, তাবলীগ জামাত। আল্লাহর ঘর মসজিদে যদি যাও তাহলে তুমি এ মুসলমান, তাহলে তুমি যদি মসজিদে যাইতা বড় খুশি হইতাম, সাথে সাথে মালিক আল্লাহ খুশি হয়ে যাইত। আল্লাহর গোলাম এই কথাটা শোনার পর যুবক এবারে ডাক দিয়ে বলো, আল্লাহর ওলি, জীবনে এমন কোন দিন যায় না মানুষ আমাকে নামাজে ডাকে না, একটা দিনের জন্য আমাকে নিতে পারে না। তবে আজকে কেন জানি আপনার বয়ান শুই না দিলটা নরম হয়ে গেছে। আমার মন চায় আমি আর দেরি করব না, আমার মন চায় আমি এখনই আল্লাহর ঘর মসজিদে চলে যাই। নারায়ে তাকবীর। আল্লাহর বান্দা যুবক এইবার মদখোর নামাজের জন্য চলে যায়। নামাজের পরে কোরআনের বয়ান, হাদিসের বয়ান চলতেছে। হঠাৎ করে বয়ান চলতে চলতে সারে আজানের আওয়াজ। আজানের পর আমি সব দাঁড়াইয়া ডাক দিয়া বলো, নবীর উম্মত, কে আছো আজকে আমাদের, কে আছো আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য রাজি আছো, দাঁড়াও। কথাটা বলতে দেরি, যুবক মদখোর সবার আগে দাঁড়াইতে দেরি নাই। সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক কে? এরে এখনো সময় আছে যুবক, তো অনুরোধ করে বলি, যুবক চলে আসো।
খাঁটি আল্লাহ ওয়ালাদের সোহবতে বসো, ওই চার দোকানে বসে গল্প করে কোনো লাভ হবে না। এরে যুবক ভাই, জীবনভর কত ফেসবুক চালাইছো, আজকের দিনের অন্তত একটা ঘন্টা ওই মালিক আল্লাহর জন্য ব্যয় করে দাও। বলা যায় না রে যুবক, বলা যায় না রে যুবক, হতে পারে তোমার একটা ঘন্টাই মালিক নাজাতের একটা উসিলা বানা দিতে পারে, ঠিক কিনা? এরে যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, অনুরোধ করে বলি মা গো, আজকের এই কোরআনের বয়ানটা কিন্তু অত্যন্ত বড় একটা নিয়ামত মা। এই নিয়ামতকে নিয়ামত মনে করিয়া তাহলে এই কোরআনের বয়ান শোনার জন্য সবাই বসে যাও। ও পর্দার আড়ালের মা, তুমিও বসে যাও, তোমার পর্দার আড়ালে বসে যাও, তোমার স্বামীকে পাঠায়া দাও, ছেলেকে পাঠায়া দাও। লাভ কি জানো? এখানে আসলে আল্লাহওয়ালাদের সোহবত অর্জন করলে তিনিও হতে পারে আল্লাহওয়ালা হয়ে যাইতে পারে, ঠিক কিনা? কারণ বলা যায় না, আল্লাহ যদি হেদায়েতের নূর সিনার মধ্যে ঢাইলা দেয়। এরে যুবক ভাই, আল্লাহর গোলাম দেখো মদখোর যুবক কিভাবে হেদায়েত পেয়ে গেল। আল্লাহর ওলি আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়া কয়, যুবক কে আছো, আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য রাজি আছো, দাঁড়াও। কথাটা বলতে দেরি, যুবক মদখোর সবার আগে দাঁড়াইতে দেরি নাই। দাঁড়াইয়া ডাক দিয়া কয়, গো আল্লাহর ওলি, আমার তো মন চায় আমি তাবলীগ জামাতে চলে যাই, একটা চিল্লা দিতে মন চায়, কিন্তু হুজুর আমি তো একটা দোকানে চাকরি করি, আমার দোকানের মালিক তো এত লম্বা ছুটি আমাকে দিবে না। আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়া কয়, রে যুবক, তুমি শুধু রাজি হও, তোমার মালিকের কাছ থেকে ছুটি নেওয়ার দায়িত্ব আমি নিজেই নিয়ে নিলাম। ও যুবক ভাই, বান্দা যখন চেষ্টা করে রাস্তা বের করে দিবেন কে? বান্দার কাজ হলো চেষ্টা করা, রাস্তা বের করে দিবেন কে? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে, বান্দা তোমার কাজ হলো চেষ্টা করা, মুজাহাদা মুশাহাদা চালায় যাও, কবুল করবেন যিনি তিনি কে? দেখো দেখো আল্লাহ তাআলা কিভাবে রাস্তা সহজ করে দেন। এবার আমির সাহেব সকালবেলা দোকানওয়ালার কাছে হাজির হয়ে গেছে, যাইয়া ডাক দিয়া বলে, ও দোকানওয়ালা ভাই, আপনার দোকানের কর্মচারী ফরিদউদ্দিন নামে কেউ আছে? বলে হ্যাঁ হ্যাঁ আছে। বলে আপনার কর্মচারী ফরিদউদ্দিন তো আল্লাহ রাস্তায় বের হওয়ার জন্য রাজি হয়ে গেছে, যদি ছুটি দিতেন, অনুমতি দিতেন। দোকানওয়ালা ছিল পাঁচ ওয়াক্ত নামাজের নিয়মিত একজন মুসল্লি।
কারণ যে নামাজ পড়ে সে নামাজের কদর বোঝে, যে টুপি মাথায় দেয় টুপিওয়ালার কদর বোঝে, যে দাড়ি রাখে দাড়িওয়ালার কদর বোঝে। কারণ ওই টুপিওয়ালা দাড়িওয়ালার সামনে অন্য একটা দাড়িওয়ালা টুপিওয়ালাকে যদি কেউ গালি দেয়, ওই টুপিওয়ালার কলিজায় যায় আঘাত লাগে। কথা বলো ঠিক কিনা? এবার আল্লাহর গোলাম দোকানওয়ালা ছিল পাঁচ ওয়াক্ত নামাজের নিয়মিত একজন মুসল্লি। মুস্কি একটা হাসি দিয়া বলে, হুজুর এমন কোন দিন যায় না আমি ফরিদউদ্দিনকে নামাজের জন্য ডাকি না, একটা দিনের জন্য নিতে পারি না। আজকে কেন জানি আপনার জবানের বয়ান শুই না দিলটা নরম হয়ে গেছে, আমার কোনো বাধা নাই, আমি চল্লিশ দিনের ছুটি দিয়া দিলাম, চল্লিশ দিনের বেতন দিয়া দিলাম, এমনকি চল্লিশটা দিন আল্লাহ রাস্তায় বের হইতে যত টাকার প্রয়োজন হয় সব টাকা আমি মালিক আলাদা দিয়া দিয়া দিলাম। मकबूल है शाह है काबिल तो बहुत है, मकबूल तो है शाह है काबिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। तौफीक से होती है ये निअमत की खजीना, हर मर्द की ताकत किया और है निशाना। এরে যুবক ভাই, আওয়াজ দিয়া বলো, কবুল করার মালিক যিনি তিনি কে? এরে যুবক, আর একবার একটা আওয়াজ দিয়ে ওই মালিকের নামটা বলো না, তিনি কে? আরে জীবন ভর ওই মালিক আল্লাহর দেওয়া কণ্ঠটা দিয়া কত নেতার স্লোগান দিয়েছো রে ভাই, তাও আবার কত মিথ্যা স্লোগান দিছো সামান্য একটু টাকার জন্য। তুমি স্লোগান দিয়েছো অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ খবর নিয়ে দেখা যায় নামাজ পড়ে না, একক তো গাঁজা খায় প্রতি রাত্র, ঠিক কিনা? এই যে মিথ্যা স্লোগান দিলা কেন? বলে বিনিময়ে একটু হয়তো বা তোমার নেতা এক কাপ চা অথবা একটা মিষ্টি সর্বোচ্চ পাঁচশত টাকা, তাও আবার এলাকার কোন পাতি নেতার হাতে যদি পড়ে যায় পাঁচশো টাকা থেকে তিনশো টাকা ওখানে গায়েব হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এরপরে তুমি কত খুশি, দুইশো টাকা পাইয়া কত খুশি, কত নাচানাচি, অথচ আমার মালিক আল্লাহ ডাক দিয়া বলে, রে গোলাম, যেই কণ্ঠটা দিয়া নেতার স্লোগান দিছ ওই কণ্ঠ দান করেছি আমি আল্লাহ। আমি আল্লাহর দেওয়া কণ্ঠটা দিয়া মাঝে মাঝে যদি আমি আল্লাহকে আল্লাহ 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 বলে যদি ডাক দিত, আমি আল্লাহর কুদরতি অন্তরটাও ঠান্ডা হয়ে যাইত। এরে বান্দা, তুই নেতার স্লোগান দিয়েছ, নেতার প্রশংসা করার বিনিময়ে নেতা দিছে তোরে চা মিষ্টি টাকা, আমি আল্লাহর প্রশংসার বিনিময়ে আমি আল্লাহ তোমার ওই চা মিষ্টি টাকা দিয়া বিদায় করব না, আমি আল্লাহ কি দিয়া বিদায় করব জানো? আমি আল্লাহ খুশি হইয়া তোমার নামটা জাহান্নাম থেকে কাটিয়া তোমার নামটা জান্নাতের খাতায় উঠাইয়া দিব। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ শিরিন ইস্তু নাম শিরশত করনি কুনাত জানম তামাম। এরে যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহর বান্দা যুবক এইবার ডাক দিয়ে কয়, হুজুর আমি এখন জামাতে যাই, যেহেতু আমার দোকানওয়ালা দোকানের মালিক আমাকে ছুটি দিয়ে দিছে। যুবক এইবার জামাতে চলে গেল। কিছুদিন পরের ঘটনা, আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়ে কয়, যুবক কে আছো, আজকে আমাদের খেদমত করবা, মানে খানা পাক করে খাওয়াইবা। কথাটা বলতে দেরি, যুবক মত কর সবার আগে দাঁড়াইতে দেরি নাই। কন্যা সুবহানাল্লাহ। যুবক দাঁড়াইয়া ডাক দিয়ে কয়, হুজুর আমার মন চায় আমি একটু আপনাদের খেদমত করি। আল্লাহর ওলির আমির সাহেব ডাক দিয়া কয়, বাবা তুমি নতুন মানুষ পারবা না। কথাটা বলার পর যুবকের চোখে পানি, আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, হুজুর আপনি আমাকে বাধা দিবেন না, কারণ জীবন ভর আমি আপনাদের মতো টুপিওয়ালাদের বিরোধিতা কম করি না, আপনাদের মতো আল্লাহওয়ালাদের বিরোধিতা কম করি না। আজকে কেন জানি আপনার বয়ান শুই না আমার দিলটা নরম হয়ে গেছে, এখন কেন জানি আমার দিলটা এমন ভাবে নরম হয়ে গেছে, আমার এখন মন চায় আমি আর বিরোধিতা করব না, বরঞ্চ মন চায় বাকি জীবনটা আপনাদের মতো আল্লাহ ওয়ালাদের একটু খেদমত করে যায়। সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, খাঁটি আল্লাহ ওয়ালাদের সহবত অর্জন করলে কত লাভ দেখো। আল্লাহর বান্দা যুবক এইবার যখন দাঁড়ায় রইলেন, আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়া কয়, যুবক তুমি একা পারবা না, তোমার সাথে পুরানো একজন সাথে দিয়া দিলাম। দুইজন মিলে সকালের খানা খাওয়ায়, দুপুরের খানা খাওয়ায়, রাতের খানা পাক করার জন্য আসরের নামাজের পরে রওনা হয়। এবার নতুন সাথীকে ডাক দিয়া কয়, রে ফরিদউদ্দিন, যাও যাও উজু ইস্তিনজা করে আসো, নামাজের জন্য প্রস্তুতি নাও, আমি এখানে দাঁড়াইলাম। পুরান সাথী দাঁড়াইয়া চিন্তা করে, হায় হায়, তরকারি বসাইলাম, নুন তো এখনো দেওয়া হয় নাই, পরিমাণ মতো নুন দিয়া দিল। এইবার নতুন সাথী উজু করে আসছে, পুরান সাথী আবার উজু করার জন্য হাজির। নতুন সাথীও দাঁড়া চিন্তা করে, হায় হায়, তরকারি বসাইলাম, নুন তো এখনো দেওয়া হয় নাই, তিনিও আবার পরিমাণ মতো নুন দিয়া দিল। ওরে মাদারীপুর জেলার মুসলমান, আওয়াজ দিয়া বলো, খাইতে কি মজা লাগবে? নুন তো ডাবল হয়ে গেছে, এখন খাইতে তো মজা লাগার কথা না। কিন্তু বন্ধু, এশারের নামাজটা পড়িয়া আমির সাহেব দাঁড়াইয়া ডাক দিয়া করে, নবীর উম্মতের দল, খানা যে খাইবা, খানার মধ্যে কিন্তু আমার নবীর সুন্নতের আমল আছে না নাই? এক নম্বরে দস্তরখান বিছা খানা খাওয়া আমার নবীর সুন্নত, খানা সামনে আসলে দোয়া পড়া সুন্নত, খানার শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত, খানার শেষে আলহামদুলিল্লাহ বলা সুন্নত। এই সুন্নতের কথা বলতে বলতে একটা পর্যায়ে বলে ফেললেন, এরে নবীর উম্মতের দল, খানার মধ্যে কোনো দোষ ত্রুটি ধরা যাবে না, এটাও আমার নবীর সুন্নত। হামসিরাত হামসিরাতে মুস্তাফা দর তামামি হালো কোন কিতবা ইকতিবা সুন্নতে খায়রুল বাশার গির লাজিম তাবয়াবি আইবজার। নবীর সুন্নতে শান্তি আছে না নাই? কেমন শান্তি, কেমন শান্তি দেখো। এবার দুইজনে মিলে এবার সবাই দস্তরখান বিছাইয়া খানা খায়, শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, মাঝে কোনো শব্দ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। একবারও বলে নাই, কিরে ভাই তরকারির মধ্যে নুন কেন বেশি, তরকারির মধ্যে ঝাল কেন বেশি, কেন বলে না? ওই যে আমার মায়ের নবীর সুন্নাত, এরা নবীর উম্মতের দল। এবার আল্লাহর বান্দা সবাই দস্তরখান বিছা খানা খায়, শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, মাঝে কোনো শব্দ নাই, সুবহানাল্লাহ। এবার দুই বাবুর্চির পালা, দুইজনে খানা খাইতে বসলো। খানার লোকমাটা ওই না নতুন বাবুর্চি মুখে লাগাইতে দেরি, আল্লাহর বান্দার চোখ দিয়া টপ টপ করে পানি পড়তে দেরি নাই। পুরান সাথী ডাক দিয়া কয়, কিরে ভাই, তোমার চোখে কেন পানি? নতুন সাথী ডাক দিয়ে কয়, ভাই, আমার চোখে পানি আসার কারণ হইল আল্লাহ পাক আমাকে একটা নেককার বিবি দান করেছে, নাম হইল তার নাহিদা। এমন কোন দিন নাই নামাজ পড়ে আমার জন্য হেদায়েতের দোয়া করে না, এমন কোন রাত যায় না তাহাজ্জুদ পড়ে আমার জন্য দোয়া করে না। এত দোয়া করার পরও আমার দিলটা কোনোদিন নরম হয় না, বরঞ্চ একদিনের ঘটনা, আমার এই নেককার বিবি মনের বলে তরকারির মধ্যে একটু নুন বেশি দিয়েছিল, সামান্য অন্যায়টাকে আমি মেনে নিতে পারি না, এই জন্য আমার বিবির উপর আমি এমন অত্যাচার করেছি রে ভাই, আমার বিবির সুন্দর গালের মধ্যে এমন জোরে থাপ্পড় আমি লাগাই দিয়েছি রে ভাই, আমার বিবির সুন্দর গালটা ফাইটা রক্তগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়েছে। আজকে আমার মনে বড় ভয়, এতগুলো আল্লাহর বান্দাদের খানা আমি নষ্ট করে দিলাম, ওই একজন আল্লাহর বান্দাও তো কোনো শব্দ করে নাই। আহারে, আমার দিলের মধ্যে কেন জানি একটা ভয় ঢুকে গেছে, কারণ কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহর আদালতে যেদিন আমার দাঁড়াতে হবে, সেদিন আমার বিবি যদি আমার মালিক আল্লাহ দরবারে যদি আমার নামে বিচার দেয়, আমি কি জবাব দিব রে ভাই? এরে মাদারীপুরের মুসলমান ও শিবচর থানার মুসলমান, আমি জানতে চাই, এই যে আল্লাহর ভয় ঢুকলো, কিয়ামতের ময়দানের ভয় ঢুকলো, কোথায় যাইয়া জবাব হবে? খাঁটি আল্লাহ ওয়ালাদের সোহবতে যাইয়া, ঠিক না বেঠিক? অথচ একটা সময় আল্লাহ ওয়ালার সোহবত অর্জন করে নাই, তখন বিবির গায়ে হাত তুলেছে, আর এখন আল্লাহ ওয়ালাদের সোহবত অর্জন কইরা নবীর আদর্শ ভিতরে ঢুকাইয়া এখন বান্দা বিবির মায়া কইরা কাঁদে, আহারে আমার বিবির গায়ে আমি হাত তুলেছি। এবার পুরান সাথী ডাক দিয়া কয়, রে ভাই, কান্না করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কারণ আমার মন বলে তোমার বিবি যেহেতু নেককার কোনো টেনশন নাই, কারণ আমার মন বলে চল্লিশটা দিন শেষ করে তুমি বাড়িতে যাইয়া তোমার বিবির কাছে যায় যদি ক্ষমা চাও, তোমার বিবি ক্ষমা করে দিবে, সাথে সাথে মালিক আল্লাহ ক্ষমা করে দিবে। নারে তাকবীর। আল্লাহর বান্দা সবচেয়ে মজার ব্যাপার, যেই যুবক জীবনেও কোনোদিন সালামের আমলটা জানতো না, আল্লাহর বান্দা আজকে দরজার সামনে দাঁড়ায়, দরজার সামনে দাঁড়াই বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবি বলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা পুরুষরা, আমরা স্বামী স্ত্রী যে মহব্বত না থাকার পিছনে অনেকগুলা কারণ আছে। আজকে তাবিজের পিছনে দৌড়াও পর্দার আড়ালের মা, এ মা তাবিজ লাগবে না, মায়ার নবীর সুন্নাতের আমল ঢুকায়া দাও। স্বামী স্ত্রীকে সালাম দাও, স্ত্রী স্বামীকে সালাম দাও, ঘরের মধ্যে সালামের আমলটা চালু করে দাও। কারণ মায়ার নবী বলেন সালাম দিলে মহব্বত বাড়ে। অন্তত আমার।